কিছু স্মৃতি আছে যা সময়ের সাথে সাথে মিলিয়েও তো যায় না, বরং আরও বেশি করে আমাদের জীবনের, আমাদের পরিচয়ের একটা অংশ হয়ে ওঠে। আজ আমরা ঠিক এমনই একটা অবিস্মরণীয় স্মৃতির গভীরে যাব, শিমুল হোসেনের লেখা ছোট্ট কিন্তু ভীষণ শক্তিশালী একটা কবিতার মধ্যে দিয়ে। এই জার্নিটা শুরু করা যাক। চলুন দেখি এর শব্দে শব্দে কি আবেগ লুকিয়ে আছে। কবিতাটা শুরুই হচ্ছে একদম সোজা সাপটা একটা লাইন দিয়ে, ভুলতে পারিনি তোমায়। এটা কিন্তু কোনো আবদার না, কোনো প্রশ্নও না, এটা একটা সোজা সাপটা স্বীকারোক্তি, একটা সত্যি যা কবি শুরুতেই আমাদের সামনে তুলে ধরেছেন। আর এই এক লাইনেই যেন পুরো গল্পের মঞ্চটা তৈরি হয়ে যায়। তো এই যে এত শক্তিশালী একটা ঘোষণা, কবি কিভাবে এই অমোচনীয় স্মৃতির ভিতটা তৈরি করলেন? চলুন কবিতার প্রথম অংশটাতেই এর উত্তর খোঁজা যাক। ব্যাপারটা একটু খেয়াল করলেই বোঝা যাবে, কবি কিন্তু বলেননি যে তিনি ভোলার চেষ্টা করছেন বা পারবেন না। তিনি বলছেন পারিনি, মানে চেষ্টা শেষ। এটা যেন একটা ফাইনাল রায়। তার মানে এই স্মৃতিটা আর নিছক একটা অনুভূতি নয়, এটা এখন তার জীবনের একটা বাস্তবতা, একটা অকাট্য সত্যি। আচ্ছা, এই যে স্মৃতিটা ভোলা যাচ্ছে না, এটা কবির মনে ঠিক কিভাবে রয়ে গেছে? এর কি কোনো রূপ আছে? কবি নিজেই আমাদের একটা অসাধারণ ছবি এঁকে সেই উত্তরটা দিয়েছেন। তোমার নামটা যেন মেঘের ফাঁকে রোদ্দুর হয়ে। ভাবা যায়, কি অসম্ভব সুন্দর একটা উপমা! এটাই কিন্তু পুরো কবিতার প্রাণকেন্দ্র। মানে চারদিকে হয়তো মন খারাপের মেঘ জমে আছে, বিষণ্ণতা আছে, কিন্তু তার মধ্যেই এক ঝলক রোদের মতো ওই স্মৃতিটা উকি দিয়ে যায়। এই একটা ছবিতেই যেন আনন্দ আর বিষাদের পুরো গল্পটা ধরা পড়ে। এই রূপকটা এত সুন্দর কেন জানেন? কারণ এটা একই সাথে দুটো ভিন্ন অনুভূতির কথা বলে। একদিকে মেঘ, যা হারানোর কষ্ট, বিষণ্ণতার প্রতীক, আর তার মাঝেই এক চিলতে রোদ, যা সেই মানুষটার সাথে কাটানো সুন্দর মুহূর্তের উষ্ণতা আর আলোর কথা মনে করিয়ে দেয়। এই দুটো মিলেই একটা অদ্ভুত মিষ্টি বিষাদের জন্ম হয়। একটা কথা তো আমরা প্রায়ই শুনি যে সময় নাকি সব ক্ষত সারিয়ে দেয়, সময় নাকি সবচেয়ে বড় ওষুধ। কিন্তু আসলেই কি তাই? সব ক্ষেত্রে কি সময় পারে সব ভুলিয়ে দিতে? এই কবিতাটা কিন্তু ঠিক এই জায়গাতেই একটা বড় প্রশ্ন তুলে ধরে। চলুন দেখি কবির অভিজ্ঞতাটা কেমন ছিল। কবি নিজেও হয়তো এটাই ভেবেছিলেন যে সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, সব স্মৃতি মুছে যাবে। কিন্তু কি আশ্চর্য, তিনি আবিষ্কার করলেন সময় এখানে তার ক্ষত সারাতে আসেনি, বরং সময় নিজেই যেন সেই স্মৃতিটাকে আরও শক্ত করে, আরও যত্ন করে আঁকড়ে ধরে আছে। এখানে কবি খুব দারুণভাবে সময়কে একটা জীবন্ত চরিত্র বানিয়ে ফেলেছেন। সময় এখানে কোনো ডাক্তার নয়, বরং স্মৃতির একজন বিশ্বস্ত সঙ্গী। সময় নিজেই যেন কবির কানে ফিসফিস করে বলে চলেছে যে সেই মানুষটা হারিয়ে যায়নি, সে ছিল, সে আছে, আর সে চিরকাল থাকবে। আচ্ছা, একটা স্মৃতি যখন এত গভীর হয়ে যায়, তখন কি সেটা শুধু মনের মধ্যেই থেকে যায়, নাকি আমাদের বর্তমান জীবন, আমাদের কাজ, সবকিছুর ওপরেই তার একটা প্রভাব পড়ে? কবির জীবনে ঠিক এটাই ঘটছে। চলুন সেই ব্যথার অনুচ্ছেদটা একটু দেখা যাক।
এখানে কবি যেন একটা অন্তহীন চক্রের মধ্যে আটকে গেছেন। রাত জাগা হয়, সেই মানুষটাকে নিয়ে লেখা হয়, লিখতে লিখতে কলমের কালিও ফুরিয়ে যায়, কিন্তু মনের ভেতর যে যন্ত্রণা, সেটা শেষ হয় না। লেখাটা একদিকে যেমন যন্ত্রণা থেকে বেরোনোর একটা চেষ্টা, আবার সেই যন্ত্রণাটাই যেন নতুন করে লেখার জন্ম দেয়। এটা এমন একটা বৃত্ত যেখান থেকে বেরোনোর কোনো রাস্তাই খোলা নেই। তার মানে দাঁড়ায়, এই স্মৃতিটা কিন্তু আর প্যাসিভ নয়, এটা এখন অ্যাক্টিভ। এটা কবির জীবনে, তার লেখায় সরাসরি হস্তক্ষেপ করে। কবির নিজের কথাতেই যদি বলি, সেই চোখের ভাষা আজও আমার প্রতিটি শব্দে ঢেউ তোলে। মানে ভাবুন একবার, একটা স্মৃতি কতটা জীবন্ত হতে পারে যে তা আজও কবির লেখা প্রত্যেকটা শব্দকে নিয়ন্ত্রণ করছে। সব গল্পের তো আর একটা নির্দিষ্ট শেষ থাকে না। কিছু গল্প শেষ হয় একটা গভীর উপলব্ধিতে এসে। এই কবিতাটাও আমাদের কোনো সমাধান দেয় না, বরং একটা চিরন্তন সত্যকে নীরবে মেনে নেওয়ার কথা বলে। আর ঠিক এভাবে কবিতাটা একটা সম্পূর্ণ বৃত্ত তৈরি করে, যেখান থেকে এর যাত্রা শুরু হয়েছিল ঠিক সেখানেই এসে থেমে যায়। এত ভাবনা, এত লেখালেখি, এত যন্ত্রণার পরেও আসল সত্যিটা কিন্তু একই রয়ে গেল। আমি তোমায় ভুলতে পারিনি। কিছুই বদলায়নি, বদলানো সম্ভবও নয়। শেষ পর্যন্ত এসে বোঝা যায়, এই কবিতাটা আসলে ভুলে যেতে না পারার কোনো ব্যর্থতার গল্প নয়, এটা আসলে মেনে নেওয়ার গল্প। কবি উপলব্ধি করছেন যে এই স্মৃতিটা ঝেড়ে ফেলার মতো কোনো বোঝা নয়, এই স্মৃতিটাই এখন কবির পরিচয়ের, তার অস্তিত্বের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এই কবিতাটা পড়ার পর আমাদের নিজেদের কথাও মনে পড়ে, তাই না? প্রত্যেকের জীবনেই কি এমন এক বা একাধিক স্মৃতি থাকে না, যা আর শুধুই অতীত নয়, যা আমাদের আজকের আমিকে তৈরি করেছে, যা আমাদের অস্তিত্বের অংশ হয়ে গেছে? প্রশ্নটা রইল।